আমরা একটা নতুন বাড়ি করেছি, বাড়ির একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, দেখুন সুন্দরভাবে দেখাচ্ছি। এই এটা দেখছেন, এটা সিঁড়ি ঘরের জানালা, এটা মেন গেট। এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গেস্ট রুম, আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। আমাদের কাজ চলছে সাইডে, এখনও শেষ হয়নি। এটা মেন গেট, মেন এন্ট্রি। এখানে ডিজাইন একটা প্লাস্টার, সেটা আমি পুরো বাড়িটা আপনাদেরকে দেখাবো। এই আমরা একটা চেন সিঁড়ি করেছি, কাজ চলছে অলরেডি, এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সব কিছু দেখাচ্ছি। এটা কিন্তু main gate, main gate, main গেটে চেন সিঁড়ি আছে একটা। এটা মেন ডাইনিং, এটা ডাইনিং যেটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু গেস্ট রুম। ভালো করে দেখুন না বুঝতে পারবেন, এটা কিন্তু গেস্ট রুম, মানে সব কিছু দেখাচ্ছে আপনাকে। এটা গেস্ট, এটা মানে এই দরজাটা লাগিয়ে দিলে এটা একটা গেস্ট রুম। গেস্ট রুমের যে মেন সিস্টেমটা দেখাচ্ছি, এইদিকে একটা দরজা আছে, বাইরটা দেখুন বুঝতে পারবেন। এটা দিয়ে এসে একটা ছোট্ট আমরা গেট করেছি, এই গেটটা গেস্ট কিন্তু এই গেট দিয়ে এসে পুরো আলাদাভাবে সেপারেট ঢুকতে পারবে। গেস্ট রুমে যে একটা চার ফুট মতন বারান্দা করেছি, গেস্টরা এখানে বসে আড্ডা ফাড্ডা জামার হবে। এটা গেস্ট রুমের অ্যাটাচ বাথরুম, এটা ভিতরটা দেখাই। এখানে একটা মেন গেট লাগবে, ভিতরে একটা বাথরুম থাকলো, এটা গোসলখানা, নামাজ পড়বে, উজু করবে, গেস্ট গেস্টের মতন আর পার্সোনাল থাকবে। পুরো দেখাচ্ছি বা এটা তাহলে বুঝতে পারবেন। এই গেটটা লাগিয়ে দিলে গেস্ট সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, মানে বাড়ির লোকের সঙ্গে গেস্টদের কোনো সম্পর্ক থাকবে না। দেখার সিস্টেমটা আপনাদেরকে। এটা বেডরুম একটা, বেডরুমের পাশ দিয়ে বেডরুমগুলো বেশ বড় বড় করেছি, হুম কাজ চলছে আমাদের। বেড়ে এসে ডাইনিং থেকে এমনি একটা সাড়ে তিন ফুট রাস্তাতে, পিছনে অনেক জায়গা আছে, চুলোতে রান্না টান্না করবে। এই একটা বেডরুম, এখনো প্লাস্টার হয়নি, হবে, বালি পড়ে আছে। এটা রান্নাঘর, কিচেন,
পায়খানা, বাচ্চা পায়খানা,
এটা লক করেছি, এখানে রান্নাঘরে এটা সেটা রাখবে।
পায়খানা, পায়খানা।
এটা ফ্যামিলি ম্যাটার, ডাইনিংয়ে যারা থাকে তাদের এখানে একটা সুন্দরভাবে গোসলখানা টসলখানা করে দিয়েছি। দেখাচ্ছি পুরো ঢুকেছি, এসে কাজ হচ্ছে। এখান থেকে ঢুকে করেছি এইটা গোসলখানা। গোসলখানাটা অনেক বড় করেছি, দেখুন পুরোপুরি ভালো করে দেখাচ্ছি। এটা গোসলখানা। এখান থেকে এসে বাথরুম ঘর, এখানে নর্মালি বাথরুম বসবে, এখানে কমোড বসবে। দেখুন ভালো লাগবে আশা করি। এবার পুরো বাইরে থেকে চলে যাচ্ছি, পুরো বুঝতে পারবেন। এটা চেন সিঁড়ি, দেখুন আপনারা বাড়ির পুরো একটা সুন্দর ছবি করা আছে। এই আমার হেল্পার খুব আরামের কাজ করছে।
তুই দিয়ে ভয় দিবি।
এই আমার মিস্ত্রি, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাড়িটা দেখাচ্ছি। এই পাশে আর একটা বাড়ি আছে, কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভালো লাগলে বেশি বেশি করে দেখবেন। চেন সিঁড়ি।